বিগত কয়েকদিনে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হয়েছে। ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টিপাত হয়েছে। তবে সোমবারের পর থেকে কিছুটা উন্নতি হলেও সেটা খুব বেশি স্থায়ী নয়। আবারও বাংলার একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই ভিডিওতে আজ ও আগামী তিন চার দিনে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হবে, কতদিন মেঘলা আবহাওয়া বজায় থাকবে, এই সমস্ত কিছু জানানো হবে। সেই সাথে আসাম, ত্রিপুরা ও বাংলাদেশের লেটেস্ট আবহাওয়ার আপডেট দেওয়া হবে। তো প্রথমে আবহাওয়া অফিস থেকে কী বার্তা দেওয়া হয়েছে সেটি সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেব। তারপর আমরা সারাদিনের ওয়েদার ফরকাস্টটিও অনস্ক্রিনে লাইভ দেখে নেব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অন করে রাখবেন। তো প্রথমে আজকের আবহাওয়ার আপডেট কী রয়েছে সেটি আপনাদেরকে জানিয়ে দিই। আজ অর্থাৎ বৃহস্পতিবার কলকাতার আকাশ সারাদিনই মেঘাচ্ছন্ন থাকবে। কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আজ সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকছে সাতাশ দশমিক তিন ডিগ্রির আশেপাশে। একই সাথে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ থাকবে ছিয়াত্তর থেকে আটানব্বই শতাংশ। আজকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেটি এবার জেনে নিন। আলিপুর আবহাওয়া দপ্তরের প্রকাশিত বুলেটিন থেকে জানা যাচ্ছে, আজ কলকাতা সহ আট জেলায় বজ্রবিদ্যুৎপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে কলকাতা, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া এই এই সমস্ত জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো এই ছিল দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। এবার জেনে নিন উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকছে। এবছর উত্তরবঙ্গের বর্ষা যেন থামার নামই নিচ্ছে না। গত সপ্তাহের মতো এ সপ্তাহে এখনও পর্যন্ত বৃষ্টি হয়েই চলেছে। আজও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ারে, যার জেরে কমলা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি গোটা উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও বজ্রবিদ্যুৎপাত সহ বৃষ্টি হতে পারে বলে জানাচ্ছে আবহাওয়া অফিস। এছাড়াও কিছু জায়গায় ধস নামতে পারে বলেও আশঙ্কা করা হয়েছে। তো এই ছিল উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি। এবার জেনে নেব আগামীকালের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে। আপাতত বৃষ্টি থেকে মুক্তি নেই, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তবে কিছু জায়গায় ভারী বৃষ্টি ও বজ্রবিদ্যুৎপাত সহ বৃষ্টিপাত চলবে। একইভাবে উত্তরবঙ্গেও বৃষ্টি এখনই কমছে না। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ারের মতো একাধিক জেলায়। একটানা বৃষ্টির জেরে পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। সেজন্য সতর্ক থাকার বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল বন্ধুরা আজকের আবহাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আবহাওয়ার লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটিও অন করে রাখবেন। Thank you friends, thank you for watching.